আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে NICUর বেডে যে বেবিটাকে দেখছেন, এটা আমাদের কলিজার টুকরা। অনেক সাধনার আল্লাহর দেওয়া অশেষ রহমত। বাংলাদেশের বড় ছজন ডাক্তার, তিনটি হসপিটালে ভর্তি, তারপরে আল্লাহ তাআলা এই নিয়ামত আমাদের দান করেছেন। জন্মের 3 দিন পর মা সন্তানকে দেখতে পেয়েছি এবং আদর করার সুযোগ পেয়েছি, দুধ খাওয়ানোর সুযোগ পেয়েছি। 9 বছর পর আল্লাহ তাআলা এই সন্তানকে দান করেছেন আমাদের মাঝে। সকলের আশা ছেড়ে দেওয়ার পরও আল্লাহ তাআলা আমাদের দুজনকে বাঁচিয়ে নিয়ে আসছেন। তো একটু একটু করে অনেক অক্লান্ত পরিশ্রমের ফলে এই যে সে আজকে আপনাদের ভালোবাসার সিরাত হয়ে উঠেছে। এখন হয়তো সে নতুন ইউজার, তার ফলোয়ার কম আছে। ইনশাআল্লাহ 500 থেকে 5 লাখ হতে আপনাদের ভালোবাসাই যথেষ্ট। একদিন তার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।